তুইও দুইটা নে রে বাপই, মোকও দুইটা দে। আর তুইও দুইটা নে রে বাপই, মোকও দুইটা দে। ওরে আরো দুইটা নে রে বাপই, সাওয়ালের বাদে।
আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমার পাশে যে বসে আছে সে হচ্ছে এনামুল হক। সে রংপুরের ভাওয়াইয়া ভাষায় গান বলবে। সে অনেক গান বলতে পারে, বাট অনেক গীতও বলতে পারে। আজকে ভাইয়ের সঙ্গে যেহেতু দেখা হয়ে গেল, তো ভাবলাম একটু গান শুনি সরাসরি। এনামুল ভাই, একটু জোরে বলেন, যেহেতু মাইক্রোফোনটা আনা হয় নাই, একটু জোরে বলবেন।
আচ্ছা।
আপনি তো পান খাইতেছেন না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো যাই হোক, আপনি ভাওয়াইয়া রংপুরি ভাষায় যে গানটা আপনার ভাইরাল হয়েছে টিকটকে, আমরা সেই গানটা আজকে শুনবো এবং আমার দর্শকরা শুনবে।
তোমরা কেমন বেহে চ্যাংড়া, সাইকেল খানও ফের ওঠে কোনা থুইছেন, ওটা তো সরাসরি দেখা যায়।
আর হোক, সমস্যা নাই, আমরা গরিব মানুষ বেহে। যাই হোক।
তা ভালো আছেন তো ভাই, না?
এই তো আছি। একটা গান হবে কি রংপুরের ভাওয়াইয়া ভাষায়, তো গানটা মনোযোগ সহকারে শুনবেন।
বাপই চ্যাংড়া রে, ওরে গাছত উঠিয়া হু হু হা, ও মোক দুইটা জলপই পারে দে। আর তুইও দুইটা নে রে বাপই, মোকও দুইটা দে। আর তুইও দুইটা নে রে বাপই, মোকও দুইটা দে। ওরে আরো দুইটা নে রে বাপই, সাওয়ালের বাদে। বাপই চ্যাংড়া রে, ওরে গাছত উঠিয়া ও মোক দুইটা জলপই পারে দে।